ইউটিউবের ভিডিওতে কত ভিউজ হলে কত টাকা দিবে এবং কত ভিউজ কত সাবস্ক্রাইবার হলে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন। মনিটাইজেশন করার পর আপনি যেই ভিডিওগুলি আপলোড করবেন সেই ভিডিওগুলি থেকে ইউটিউব আপনাকে ইনকাম দিবে, বাট কত হাজার ভিউজ হলে কত হাজার টাকা আপনি পাবেন, আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে মোবাইল স্ক্রিনে একদম প্র্যাকটিক্যালি দেখাবো। আশা রাখি ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে আসবে, তাই শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। বন্ধুরা, ইউটিউব ভিডিওতে কত ভিউজ হলে কত টাকা ইনকাম হয় এটা দেখতে গেলে, অর্থাৎ মোবাইল দিয়ে দেখতে গেলে আমাদেরকে একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে, যেটার নাম হচ্ছে ইউটিউব স্টুডিও। এই ইউটিউব স্টুডিও অ্যাপস আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে আপনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনি আর চ্যানেল যে জিমেল দিয়ে খোলা সেই জিমেলটা লগ ইন করলেই হয়ে যাবে। তো আমি ইউটিউব স্টুডিও অ্যাপস আগে থেকে ডাউনলোড করে রেখেছি। আর এই ইউটিউব স্টুডিওতে অনেক কাজ রয়েছে, ইউটিউব স্টুডিওর ব্যবহার যারা জানেন না তারা এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো যে আসলে কিভাবে ইউটিউব স্টুডিও ব্যবহার করতে হয়। তো আমি ইউটিউব স্টুডিওতে চলে আসছি। আমি আপনাদেরকে প্রথমেই দেখাবো যে ইউটিউব মনিটাইজেশন পেতে আপনাকে কি কি শর্ত পূরণ করতে হবে, কি কি শর্ত পূরণ করে মনিটাইজেশন চালু করতে হবে। সেজন্য আমার এই চ্যানেলটাতে মনিটাইজ রয়েছে, এটাতে আমি দেখাতে পারবো না, আমাকে একটা নতুন চ্যানেল লগ ইন করে নিতে হবে। আমি একটা নতুন চ্যানেল লগ ইন করে নিচ্ছি, যেই চ্যানেলে এখনো পর্যন্ত আমার মনিটাইজেশন হয় নাই। আমি এরকম একটা চ্যানেল লগ ইন করে নিয়েছি। তো এই চ্যানেলে আমি এখনো মনিটাইজেশন পাই নাই, মাত্র তেতাল্লিশটা সাবস্ক্রাইবার রয়েছে। আমি এই চ্যানেলটি থেকেই দেখাচ্ছি। তো এইখান থেকে দেখেন, এই যে ইউটিউব স্টুডিওতে যখনই আপনি চলে আসবেন আপনার সামনে ঠিক এভাবে ওপেন হবে। এখানে আপনার চ্যানেল লগ ইন করা থাকলে এখন নিচের দিকে দেখতে পারবেন এই যে এখানে একটা অপশন রয়েছে আর্ন নামে। এই যে আর্ন যে অপশন রয়েছে আপনি এটার উপরে ট্যাপ করবেন। ওকে, তো এটার উপরে ট্যাপ করার পর আপনাদের সামনে সেম এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এই যে এখানে দেখেন প্রথমেই রয়েছে এক নাম্বারে রয়েছে রিচ রিকোয়ারমেন্টস টু অ্যাপ্লাই, অর্থাৎ আপনি ইউটিউব মনিটাইজেশনের জন্য কি কি শর্ত পূরণ করতে হবে আপনাকে সেটা এখানে বলে দিচ্ছে। আর এখানে যে showing data as of May twenty four দুই হাজার পঁচিশ দেখাচ্ছে, অর্থাৎ আপনি আপনার এইখানে যে শর্তগুলো রয়েছে এগুলোর আপডেট আপনার চব্বিশ তারিখ পর্যন্ত এটাই দেখাচ্ছে। তো এটা আসলে প্রতি দুই দিন পর পর এখানে আপডেট হবে। তো এখন প্রথম শর্ত হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার জন্য এখানে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে।
এখানে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করার পর আমাদেরকে আরো দুইটা থেকে একটা শর্ত পূরণ করতে হবে। তো প্রথম শর্ত হচ্ছে সর্বনিম্ন আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার থাকতে হবে, সেটার কোনো টাইম নাই। আপনার চ্যানেল যেদিন মনিটাইজেশনের অ্যাপ্লাই করতে হবে বা যেদিন অ্যাপ্লাই করবেন সেদিন এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট থাকলেই হবে। ওকে, এটার কোনো নির্দিষ্ট সময়সীমা নাই। এখন দুই নাম্বারে আমাদের যে শর্তগুলি রয়েছে সেই শর্তগুলি দেখাচ্ছি আমি আপনাদেরকে এখান থেকে। এখানে রয়েছে, প্রথমেই রয়েছে আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। এই যে দেখেন এখানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। আবার নিচের দিকে আরেকটা শর্ত রয়েছে, এখানে দশ মিলিয়ন ভিউজ শর্টস ভিডিও থেকে, এখানে দেখাচ্ছে ভ্যালিড পাবলিক শর্টস ভিউজ, নব্বই দিনের ভিতরে দশ মিলিয়ন ভিউজ কাউন্ট করতে হবে, নয়তো আপনাকে তিরিশ নয়তো আপনাকে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। অর্থাৎ আপনি যেই ভিডিওগুলি আপলোড করতেছেন, লং ভিডিও তিন মিনিট প্লাস যেই ভিডিওগুলি আপলোড করতেছেন সেই ভিডিওগুলি থেকে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে অর্থাৎ এক বছরের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হলে আপনি মনিটাইজেশনের আবেদন করতে পারবেন। এখানে আমাকে জিরো ঘন্টা দেখাচ্ছে, এখানে এক ঘন্টাও হয়নি। এখানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে লং ভিডিও থেকে। এখন এইটা যদি আপনার কাছে অনেক বেশি কঠিন মনে হয় যে আমি এই এক বছর ফ্রিতে কাজ করব, তাহলে আমি এটা করব না। এখন এটা যে এক বছর ফ্রিতে কাজ করতে হবে বিষয়টা কিন্তু এরকম না। আপনি আজকে চ্যানেল খুলছেন, যদি আপনার তিন দিনের মধ্যে এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়, আপনি কিন্তু চার দিনের মাথায় মনিটাইজেশনের আবেদন করতে পারবেন। চার দিনে কমপ্লিট হলে পাঁচ দিনের মাথায় আপনি মনিটাইজেশনের আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যেদিনই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে সেদিনই আপনি ইউটিউব মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, এখন আপনার কাছে এটা মনে হচ্ছে টাফ যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা আমার পক্ষে হয়তো সম্ভব না, তাহলে আপনাকে দ্বিতীয় অপশন হিসেবে দিয়েছে নব্বই দিনের ভিতরে তাহলে দশ মিলিয়ন শর্টস ভিডিও থেকে ভিউজ কমপ্লিট করুন। আপনি যদি নব্বই দিনের ভিতরে আপনার কোনো একটা ভিডিও বা দশটা ভিডিও বা তিরিশটা ভিডিও বা নব্বইটা ভিডিও মিলিয়ে যদি আপনার দশ মিলিয়ন ভিউজ আসে, তাহলে আপনি ইউটিউব মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ এখানে প্রথমে রয়েছে আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার আপনার চ্যানেলে থাকতে হবে, এবং দ্বিতীয়ত হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, নয়তো নব্বই দিনের ভিতরে দশ মিলিয়ন শর্টস ভিডিও থেকে ভিউজ কমপ্লিট করতে হবে। এই দুইটা থেকে যে কোনো একটা শর্ত যদি আপনি পূরণ করেন তাহলে আপনি দুইটা মনিটাইজেশন একসাথে পেয়ে যাবেন, অর্থাৎ লং মনিটাইজেশন এবং শর্ট মনিটাইজেশন দুইটা একসাথে পেয়ে যাবেন, যেটা ফেসবুকে পাওয়ার জন্য দুইভাবে পাইতে হইতো, বা বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় কিন্তু একসাথে সবগুলো মনিটাইজেশন অন হচ্ছে, সেম ইউটিউবে একই সিস্টেম। এবং এখানে আপনাকে আরো কিছু শর্ত পূরণ করতে হবে। এখানে দেখেন আপনার চ্যানেলের টু স্টেপ ভেরিফিকেশন চালু থাকতে হবে এবং ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন সেগুলি মানতে হবে। তারপর তিন নাম্বার যে অপশনটা দিয়েছে, আপনি যখনই এই উপরের শর্তগুলি মেনে কাজ করবেন, কমপ্লিট করতে পারবেন, তখন আপনি ইউটিউবের কাছে মনিটাইজেশনের আবেদন করবেন এবং তারা আপনার চ্যানেলটা রিভিউ করে দেখবে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে। এই তিন নাম্বার শর্তের কথা বলছে। তো এই শর্তগুলি যদি আপনি পূরণ করেন, ইউটিউব থেকে মনিটাইজেশন অন করতে পারবেন। এখন কথা হলো আপনি মনিটাইজেশন অন করেছেন, বাট ওই চ্যানেল থেকে যে ভিডিওগুলি আপলোড করবেন সেই ভিডিওগুলি থেকে কত ভিউজ হলে কত টাকা ইনকাম দিবে। তো এখানে আমি আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি, ধারণা বলতে আপনি দেখাচ্ছি, আপনি দেখলেই বুঝতে পারবেন। তো এই যে দেখেন আমার একটা ভিডিওতে যে ভিউজ, আমি এই ভিডিওতে ক্লিক করছি, ওকে, ভিউজের উপরে ক্লিক করছি। ক্লিক করে এইখান থেকে দেখেন আমি একটা ভিডিও পাঁচ দিন আগে আপলোড করেছি, ভিডিওতে ভিউজ আসছে হচ্ছে ষোলো হাজার, ষোলো কে ভিউজ আসছে, ষোলো হাজার ভিউজ আসছে। এখন এই ভিডিও থেকে আমাকে কত টাকা দিছে আমি সেটা দেখাচ্ছি। এখান থেকে যে অ্যানালাইসিস, আমি অ্যানালাইসিসের উপরে ট্যাপ করবো। ওকে, তো অ্যানালাইসিসের উপরে ট্যাপ করার পর এইখান থেকে আমি দেখেন এই যে আমার একটা ভিডিওতে এই যে দেখেন লাস্ট আঠাশ দিনে সাতানব্বই হাজার ভিউজ আসছে, সাতানব্বই কে ভিউজ আসছে। আমি এই ভিডিওর উপরে ট্যাপ করছি। এই ভিডিওর উপরে ট্যাপ করার পর এইখান থেকে এই যে দেখেন এখানেও দেখাচ্ছে সাতানব্বই কে ভিউজ, আমি এটার উপরে আবারও ট্যাপ করছি। ওকে, এটার উপরে ট্যাপ করার পর আমাদের সামনে এভাবে ওপেন হবে। এখন এইখান থেকে যদি উপরে দেখেন একটু স্লাইড করলে এইখানে রয়েছে রেভিনিউ, আমি যদি রেভিনিউর উপরে ট্যাপ করি তাহলে দেখতে পারবো কত টাকা ইনকাম হয়েছে। তো দেখেন এখানে আমাকে আমার ভিডিওতে এই দেখেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভিউজের বিনিময়, অর্থাৎ এ পর্যন্ত এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভিউজ আসছে আমার এই ভিডিওতে। এর বিনিময়ে ফেসবুক আমাকে দিয়েছে আঠাশ ডলার তেষট্টি সেন্ট, অর্থাৎ প্রতি এক হাজার ভিউজে আমাকে দিয়েছে একুশ সেন্ট, এক হাজার ভিউজে একুশ সেন্ট দিয়েছে। তার মানে এখানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভিউজে আমাকে দিয়েছে আঠাশ ডলার তেষট্টি সেন্ট। এটা মোটামুটি অনেক বেশি ইউটিউবের জন্য, বাট ফেসবুক যদি এরকম ইনকাম দিত তাহলে তো আমরা কোটিপতি হয়ে যেতাম। তো আরো একটু সহজ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন লাস্ট আঠাশ দিনে আমার এই চ্যানেলে ভিউজ আসছে পাঁচ লক্ষ অষ্টাশি হাজার এবং আঠারোশো ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, ছয় হাজার সাবস্ক্রাইবার পাইছি। আর এই যে পাঁচ লক্ষ অষ্টাশি হাজার ভিউজের বিনিময়ে আমাকে দিচ্ছে নব্বই ডলার। বুঝতে পারছেন ইউটিউব কি পরিমাণ ইনকাম দেয়? এক মিলিয়ন যদি ভিউজ হয় তাহলে এই অনুযায়ী আমি মিনিমাম একশো পঞ্চাশ থেকে ষাট ডলার পাইতাম ইউটিউব থেকে। আর ফেসবুক যদি এক মিলিয়ন ভিউজ দেয়, এক মিলিয়ন ভিউজের বিনিময়ে ফেসবুক দিবে সর্বোচ্চ পনেরো থেকে বিশ ডলার বা তিরিশ ডলার সর্বোচ্চ।
বাট এখানে ইউটিউব আপনাকে এক মিলিয়ন ভিউজের বিনিময়ে দিবে সর্বনিম্ন একশো পঞ্চাশ ডলার, সর্বোচ্চ দুইশো আড়াইশো ডলার পর্যন্ত দিয়ে থাকবে। আপনার ভিডিও যত বড় তত ইনকাম বেশি হবে। তার মানে ইউটিউবের ইনকাম অনেক বেশি, বাট ইউটিউবে ভিউজ একটু কম। আর দেখেন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে মাত্র সাতাশ হাজার, আঠাশ হাজারের কাছাকাছি। এখন সাতাশ হাজার সাবস্ক্রাইবার দিয়ে আমার এই যে পাঁচ লক্ষ অষ্টাশি হাজার ভিউজ, এর মধ্যে আমি নব্বই ডলার পেয়ে গেছি। এখন আমার চ্যানেলে যখন এক মিলিয়ন দুই মিলিয়ন সাবস্ক্রাইবার থাকবে তখন চিন্তা করতে পারতেছেন কত টাকা ইনকাম হবে এই ইউটিউব চ্যানেল থেকে, এরকম একটা ইউটিউব চ্যানেল থেকে। সেজন্য ভাই ফেসবুকের থেকে ইউটিউবে ইনকাম অনেক বেশি। আপনি যদি লং টাইম কন্টেন্ট ক্রিয়েশনে টিকে থাকতে চান, আপনার ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করা উচিত, ইউটিউবকে আপনার মেইন ফোকাস দেওয়া উচিত। আপনি ফেসবুকে ইউটিউবের পাশাপাশি আপলোড করবেন, অর্থাৎ একটা ভিডিও আপনি ইউটিউবের জন্য তৈরি করলেন, সেই ভিডিওটা ইউটিউবে আপলোড করার পর ভিডিওটা ফেলে দিতে হয়, ফেসবুকে আপলোড করেন। ফেসবুক আপনাকে নিশ্চয়তা দিবে না, ইউটিউব ইনকামের নিশ্চয়তা দিবে। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।